এবার কৌশাম্বীকে নিয়ে নিজের জন্মদিন পালন করতে দেখা গেল অভিনেতা অদিতকে। অদিতকে দেখা যায় প্রিয় মানুষটিকে সাথে নিয়ে কেক কাটতে। কেক কাটা শেষ করে অনেক আদরে কৌশাম্বীকে খাইয়েও দেন তিনি। বিয়ের পর থেকে বেশ সুখেই দিন কাটছে অদিত ও কৌশাম্বীর। এখনও শুধু এনজয় করে পার করছেন তাদের নতুন জীবনের প্রতিটি মুহূর্ত। তারই মাঝে পড়ল অদিতের জন্মদিনের তারিখ। বিয়ের পর প্রথমবার নিজের প্রিয় মানুষটিকে নিয়ে জন্মদিন পালন করলেন অদিত, যে কারণে তার জন্মদিনের আনন্দটা যেন পূর্বের চেয়ে অনেক বেশি ছিল। এবার তাদের এই আনন্দে তাদের আরও একবার ভালোবাসা জানালেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা দাদা তোমায়, নতুন জীবনে প্রতিটা দিন তোমার কাছে হয়ে উঠুক আনন্দময়। আরেকজন লিখেছেন, বিয়ের পরপরই নতুন বউকে নিয়ে জন্মদিন পালন, বুঝতেই পারছি কতটা ভালো দিন কাটছে তোমার। কেউ বা লিখেছেন, অনেক প্রিয় জুটি তোমরা, চাইবো সবসময় এভাবেই ভালো থেকো। তো বন্ধুরা, অদিত কৌশাম্বীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।